আজকের ভিডিওটা তাদের জন্য যারা আমার মতো গরিব, অনেক কিছু কিনতে মনে চাইলেও কিনতে পারেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবারও প্রতিবারের মতো ওমানের একটা শপিং মলে গেলাম। এই মলটাতে সংসারের যাবতীয় সব কিছুই পাওয়া যায়, আর অনেক সুন্দর সুন্দর আইটেমের জিনিসপত্র এখানে পাওয়া যাবে। শপিং মলটা আমার বাসার সামনেই, বাসমাতেল আমাল নাম। এটা যারা ওমানে থাকেন হয়তো বা আমার বাসার আশেপাশে থাকেন তারা চিনতে পারবেন। এই মলটাতে গেলে সবচেয়ে ভালো লাগে কি, সাংসারিক যাবতীয় সব জিনিসপত্র এখানে সুন্দর পাওয়া যায়। এত সুন্দর সুন্দর জিনিসপত্র দেখে আমার তো পুরাই মাথা ঘুরে যায়। কিনতে মনে চাইলেও কি কিনি না, কারণ এগুলোর প্রাইস রেঞ্জ অনেক বেশি। প্রাইজের কথা বাদই দিলাম, এগুলা দেখলে আমার সবচেয়ে বেশি আফসোস লাগে। প্রাইস যেমন তেমন, এগুলা কিনা কি করব, কিভাবে নিব, বাংলাদেশে নেওয়ার কোনো ওয়ে নাই। কর্মসূত্রে যদিও দেশের বাহিরে থাকি, তবুও এখানে তো আর আমার সংসার নেই যে সব কিছু কিনে সংসারটা সুন্দরভাবে গুছাবো। ওমানে যখন থাকি তখন হাত ভর্তি টাকা থাকে, কিন্তু জিনিসপত্র কিনতে পারি না, কারণ এগুলা বাংলাদেশে নেওয়া অনেক বেশি সমস্যা। আবার যখন বাংলাদেশে যাই তখন আবার হাতে টাকা থাকে না, মানে সমস্যা একটা না একটা লেগেই থাকে। এই চকলেটের বারগুলা অনেক মজা, এটা দুবাইয়ের চকলেট, তো আমরা চকলেট কিনতেছিলাম। এই মলটাতে অনেক সুন্দর সুন্দর শোপিস পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর সংসারের জিনিসপত্র পাওয়া যায়। আমার মনে হয় যারা গৃহিণী আছেন তারাই এই মলটাতে ঢুকলে আপনাদের সবার মনে হবে সব কিছুই কিনে নিয়ে যাই। আমার যদিও এখন পর্যন্ত কোনো সংসার নাই, তারপরও আমি আর দেখলে মনে হয় সব কিছু কিনে নিয়ে বাসায় চলে যাই। বাসাটা যদি কাছে হতো তাহলে হয়তোবা কিনে বাসায় পাঠাই দিতাম, কিন্তু বাসা অনেক দূরে, আর এগুলা বিমানে নেওয়াটা এতটা সম্ভব না। যেই টাকা খরচ করে এগুলা এখান থেকে নিতে যাব সেই টাকা দিয়ে বাংলাদেশ থেকে কিনে নিব ইনশাল্লাহ, যখন আমার সংসার হবে। সব মেয়েরাই চায় নিজের সংসারটাকে পরিপাটি করে গুছাইতে। আমারও তেমন স্বপ্ন আছে, সবাই দোয়া করবেন। মেয়েরা চায় কি সুন্দর একটা সংসার আর ঘর ভর্তি জিনিস। এখনকার মানুষ খুব শৌখিন হয়, তো শপিং মলে গেলে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখে মনে হয় সব কিছু কিনে নিয়ে বাসায় চলে আসি। সংসারের জিনিসপত্র তো দেখা শেষ করলাম, এবার আসি চকলেটের কর্নারে। চকলেট একটা সময় অনেক বেশি খাইতে পছন্দ করতাম, এখন তেমন খাই না, এর জন্য আর চকলেটের ভিডিও তেমন নেই নাই। চলে আসলাম এই শপিং মলের দোতলায়। দোতলায় অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল। ম্যাডামের মেয়েরা ঘুরে ঘুরে অনেক কিছু দেখতেছিল, ওরা মনে হয় অনেক কিছু কিনবে। এইখানে অনেক সুন্দর সুন্দর টপস কালেকশন ছিল, অনেক কিছু ছিল, তবে কিছু কিছু টপস অনেক বেশি ভালো লাগছে, সবগুলো ভালো লাগে নাই। এখানে অনেক ড্রেস ঝুলায় রাখছে, কিন্তু ডিজাইন একটারও বেশি ভালো লাগে না, কিন্তু প্রাইস রেঞ্জ অনেক বেশি। প্রাইস দেখে তো আমি মনে মনে ভাবতেছিলাম যে টাকা দিয়ে এখান থেকে কিনবো সেই টাকা দিয়ে বাংলাদেশে কিনবো, থাক এখানে আর কাপড় চোপড় কিনতে হবে না। আর কয়েকদিন পর রোজা, তো রোজার কিছু শোপিস এখানে উঠাইছে, অনেক সুন্দর সুন্দর শোপিস ছিল। এখানে অনেক বড় বড় প্যান্ট ছিল, এত বড় বড় প্যান্ট কে পরবে আল্লাহ জানে। এই শোপিসগুলো এত সুন্দর লাগছে মাশাআল্লাহ, অনেক বেশি জোস ছিল সব এই সব শোপিসটা। একটা শপিং মলে ঢুকে ঘুরে ঘুরে অনেক সব কিছুই ভিডিও করার চেষ্টা করেছি। মেকআপ আইটেম ছিল এই কর্নারে। মেকআপ তো আমি তেমন ব্যবহার করি না, এর জন্য মেকআপের এখানে ভিডিও তেমন করা হয় নাই। বাংলাদেশ থেকে যে মেকআপ নিয়ে আসছি সেগুলো এখনও ব্যবহার করি নাই, ওইভাবে আছে, হয়তো বা ডেট এক্সপায়ার হয়ে গেলে ফালাই দিতে হবে। ম্যাডামের মেয়েরা ফেসের জন্য মাস্ক কিনবে, তো মাস্ক ওই কোনারে ছিল, ওইখানে কিছু ওমানি লোক ছেলে মানুষ এসে ভরে গেছিল, এই জন্য আর ওরা ওই কর্নারে যেতেও পারে নাই, মাস্ক কিনতেও পারে নাই। দোতলায় তো ঘোরা শেষ, এবার চলে আসলাম আবার নিচতলায়। নিচতলায় এসে দেখেন সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল দেখা যাচ্ছে। সিলভারের এই পাতিগুলো অনেক সুন্দর লাগে দেখতে। তো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আজকের ভিডিওটি কার কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করবেন, আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।